স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। দেখেন আমার ছেলে কিভাবে খালি ঝোলই পারে। তো <laughs> কি ধরবা বাবা, ধরবো খালি, কি যে ধরবো, আর ধরে ধরে খালি মুখে দিব। তো এখন বাজে 10টা। তো আমি সকালে সব কাজগুলো আর কি সারছি। এখন আমি বাড়িতে একাই ছেলেকে নিয়ে, কারণ ওর যে মা স্কুলে গেছে মেয়ের নিয়ে, মেয়ের আবার স্কুল খুলছে। আর ওই ওর তিশানের বাপে আর তিশানের দাদু গেছে এলো হাটে। ওই মাসি বলছে একটা গরু কিনে দিতে, তো আজকে আবার গেছে যে কয় দেখি গরু টরু পাই নাকি। তো আমি আর ছেলে বাড়িতে একাই আছি, তো ওরে নিয়ে তো আর কিছু করতেই পারুম না। দেখে কি চঞ্চল, একটু ঘুমাসে না, যদি একটু ঘুমায় অমনি উঠে পড়ে পচা, তাই না? কি দুষ্টুমি করে বাবা। তো আজকে হলো ভাবছি যে ও তো মনে করেন ও তো এমনি কিছু খাইতে চায় না, ওই কৌটার দুধ খাওয়াই, তো দুধ বেশি খাইতে চায় না। এর জন্য ভাবছি যে মানে চাল ডাল, তারপরে বাদাম, ভুট্টা, গম সব কিছু মিশিয়ে আর কি ভাঙ্গিয়ে আনলে যদি খায়। এর জন্য সকালে আমি কাজের ফাঁকে, ও বাবা, সকালে আমি কাজের ফাঁকে ফাঁকে আর কি এই ওগুলো আর কি ধুইছি, ধুইয়া যে এখন শুকা দিছি। তো আপনাদের ধোয়াটা দেখাইতে পারি নাই, দেখেনি তো কি চঞ্চল, এই যে চঞ্চল ছেলেকে নিয়ে কি কাজ করা যায়, কাজ করা যায়, হাসি আবার। এই যে একটু ঘুমাইছিল 5 মিনিটও না, উঠা পড়ছে। তো চলেন বন্ধুরা দেখি, এই যে সেরেলাক্স বানাবো, খাইবা কিন্তু বাবা এগুলা দিয়ে, হ্যাঁ উরি বাবারি, এগুলা যে রোদ হইতেছে, তো একটু ভাবছি নাড়া দিয়ে দিই, ভালোভাবে শুকিয়ে এগুলা আর কি একটু উষা লাগবো, সব কিছু একটু ভাজা ভাজা করে উঠছে আর কি। আজকে তো ভাঙ্গা নইব না, কারণ কয়েকটা রোদ লাগবো, উষা লাগবো। তো শুক্রবার দিন আবার হাট, ওই শুক্রবার দিন আর কি হাটে নিয়ে ভাঙ্গাইব। তো চলেন দেখি আমার বাপের হাম্বুগুলা কি করে। এই যে হাম্বুগুলা সব শুয়ে রয়েছে, সকালবেলা খাইছে, খেয়ে খেয়ে ঘুম পাড়তেছে। এই কি করস কও তো হাম্বু, কি করো তুমি, কি ঘুমাও?
ওইটা কি? এটাও তোমার হাম্বু? এই যে খাইছি খাসা টাসারে দেখেন, এটা খালি চারে ওঠে একবারে খাসারে বিনাশ করে। এই যে সকালবেলা আর কি ঘাস কাইটা থুয়ে গেছে, খালি খাওয়ামু দিন ভরে। ধরবি? ধর ধর, দৌড়বো দৌড়বো খালি দৌড়বো। এই যে ছেলের গাড়ি, গাড়িতে করে খালি হাঁটে তুরতুরিয়ে, মরিচ গাছ ভেঙে ফেলায়, যা না তাই পায় মুখে দেয়। নো মনা, তোমার বসায় গে। এই যে বসায় দিছি, দেখছেন? খালি যে অল্প জায়গা ফাইরা গেছে, একটা অল্প কিনা লাগবে। মা লই লাগাই দিছে কাগজ, তার জন্য না ব্যথা পায়, কাগজ সে ছিঁড়ে মোবাইল ধরবো। আইজ্ঞানিক পানছে বাবারি, মনে হয় ধরবো। ওই যে পড়ছে, মোবাইল দিছি ওর কাছে। হ্যালো কও, ওটা কি খাওয়ার জিনিস? ওটা কি খাওয়ার জিনিস? হ্যালো কওয়া লাগে, বাপেরে ফোন দাও। বাবা তুমি কি গরু পাইছো বলো। এই যে পাথর খালি খাইব। তো বন্ধুরা, আমার মেয়ে যে স্কুল থেকে এসে পড়ছে, তো মেয়ে স্কুল থেকে এসে বলল যে মা, স্যার ম্যাডামরা আমাকে নাচতে বলছে, নাচ শিখতে বলছে, গান শিখতে বলছে, আর্ট শিখতে বলছে। তো ও আর কি নাচ শেখার চেষ্টা করতেছে, তাই ও আজকে হলো একটু নাচলো। বললো যে মা আমি এলো কন্যারে কন্যারে গানে একটু একটু নাচ পারি, তো ওইটাই আজকে আর একটু শিখি, তাই আমি স্কুলে যেয়ে আবার ভালোভাবে নাচতে পারবো। তো ও বলল যে আমি মা কাকার ছাদে যেয়ে আর কি নাচবো। পরে ওর বাবা আর কি ওরে নিয়ে গেছে ছাদে নাচানোর জন্যে।
নমস্কার বন্ধুরা, আজ আমি নাচবো। স্কুল থেকে এসেছি আর আমার ম্যাডাম আর স্যার যে নাচ শিখে আসতে, তাই আমি এখানে ছাদে এসে নাচ শিখছি।
কি নাচ?
কন্যারে গানে নাচ।
তো বন্ধুরা, এখন বিকেল 4:30 5টা বাজে। তো এই দেখেন বিকেলের আবহাওয়াটা খুবই ভালো, ঠান্ডা বাতাস।
তো এই যে গরু ঘাস কাটা হয়ে গেছে, মানে ঘাস যেগুলো ছিল কতগুলো খাওয়ানো হয়েছে, আর কতগুলো রয়েছে এগুলো আবার কালকে সকালে খাওয়ানো হবো। এই কি হয়েছে? আস্তে, এত খুশি কে? হ্যাঁ, নাচ পাইরে, নাচ পাইরে এত খুশি হয়েছো?
খেলতে যাব। খেলতে যাব দেখি।
ও খেলতে যাবে? তুমি নাচ কি নাচ দিছো, ভালো লাগছে নাইছে?
হ্যাঁ।
আরো নাচ শিখো। আচ্ছা, তাহলে স্কুলে যায় কালকে কি বলবা?
বলবো যে হলো ওই যে নাচবো, আগে আমরা বান্ধবীকে নাচটা শিখিয়ে নিব।
তাই তো স্কুলে যে ম্যাডামরে বলবা না, ম্যাডাম আমি নাচ শিখছি, ম্যাডাম বললে নাইছো?
ওকে।
আচ্ছা, তো তুমি এখন খেলতে যাও?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে খেলতে যাও, তুমি সন্ধ্যার আগে কিন্তু আইসা পড়ো। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে।
ওই যে ও আর ভাইয়ের সাথে খেলতে যায়। এ কান্দোস কে? খুশি কত, খুশি কত, খুশি করে ঘুম ধরছে। আচ্ছা ঘুমা নাই তাহলে। বন্ধুরা, আমার ছেলে ঘুমাইসা পড়ছে, তো আমি ওরে ঘুমা নাই। আজকে আর ভিডিওটা লং করব না, কারণ ওর ঘুম আসতে অনেক সময় লাগে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আপনারা ভালো থাকবেন সবাই, আর আশীর্বাদ করবেন আমরাও যেন ভালো থাকি।